এক গ্রামে এক সুখী পরিবার বসবাস করত। অভি ছিল বাবা মায়ের একমাত্র ছেলে। সে খুব হাসি খুশি ও দুষ্টুমি প্রিয়। কিন্তু একটা সমস্যা ছিল, সে ছোটখাটো জিনিস হারিয়ে ফেলত। কখনো কলম, কখনো খেলনা, কখনো বই। বাবা মা তাকে অনেকবার বলেছিল, অভি, সবকিছু গুছিয়ে রাখো, কিন্তু সে ভুলে যেত। একদিন বাবা অভিকে একটা ছোট্ট লাল বাক্স দিলেন। বললেন, এটা জাদুর বাক্স। যদি তুমি তোমার জিনিসগুলো এতে রাখো, তাহলে কিছুই হারাবে না। অভি খুব অবাক হল, সত্যি কি এটা জাদুর বাক্স? সে খুশি মনে তার কলম, রং, খেলনা, চশমা সবই বাক্সে রাখতে লাগল। কিছুদিন পর সে দেখল, কোনো কিছু হারায়নি। সে খুব খুশি হল। অভি বুঝতে পারল, আসল Jadu ছিল গুছিয়ে রাখার অভ্যাস। বাবা মা তাকে এক চমৎকার শিক্ষা দিলেন, যা সারা জীবন কাজে লাগবে।
তো বাচ্চার আমরা গল্প থেকে কি শিখতে পারলাম? কোনো জিনিস যদি আমরা গুছিয়ে রাখি তো কখনোই হারাবে না।